ওর বরটা তো একটু স্মার্ট বেশি, সেই জন্য ওকে ছেড়ে পালিয়েছে, এবং অন্যান্যগুলোকে ধরেছে, আরও কয়েকটা তার ঠিক নাই, এগুলো আমার বলা উচিত নয়। আমার কাছে ছবি চ্যালেঞ্জ করলে আমি দেখিয়ে দিতে পারি। আমি আপনাদের বলি, ওর নাম সুজাতা মণ্ডল, আর ওর ভোট মানে ইভিএম মেশিনে চিহ্ন হবে চার, এক দুই তিন চার, বিজেপির হবে হার, এক দুই তিন চার, তৃণমূলের পড়বে জয়ের হার। সুজাতা কি করে বিয়ে করেছিল ভগবানই জানে। অবশ্য কেউ কাউকে ভালোবাসলে সেটা তাদের ব্যাপার, আমি এসব নিয়ে মাথা গলাই না। কিন্তু আমার কাছে অনেক ফটো আছে। সুজাতা যা ঝগড়ুটে, আমি যদি দিয়ে দিই ফটোগুলো তাহলে তো ও ইলেকশন ছেড়ে দিয়ে আগে যাবে ঝগড়া করতে। তোমার কাছে যা ফটো আছে তার থেকে বেশি ফটো আমার কাছে আছে। এই তো হচ্ছে নেতা, এরা নেতা না নেতা, এর থেকে নেতার সম্মান অনেক বেশি। ওটাকে ধুয়ে পরিষ্কার করে আমরা কি সুন্দর ঘর পরিষ্কার করি, আর এদের দিয়ে কি করবেন? এদের দিয়ে কি করবেন? খাবেন না মাথায় দেবেন? আগে কি ছিল? কথায় কথায় প্রধানমন্ত্রী বলেন তৃণমূল কংগ্রেস চোর, লজ্জা করে না? আগে নিজের পকেট মারগুলোকে সামলা, নিজের চোরগুলোকে সামলা। টাকা দেবে না বলে এটা বলো না চোর, তুমি টাকা দিচ্ছ না ইচ্ছে করে। ছাই দিয়ে কখনো আগুন ঢাকা যায় না আগুন চাপা যায়? আজকে তুমি নিজে দিচ্ছ না, বন্ধ করে দিয়েছো বাংলার টাকা, তাই বলে বেড়াচ্ছ তৃণমূল তো চোর হ্যায়। আমি বলি সবসে বড় চোর ভাজপা হ্যায়, আপকা ওয়াশিং মেশিন হ্যায়, সবসে বড় চোর হ্যায়। যতগুলো ক্যান্ডিডেট দাঁড়িয়েছে টাকা কম, টাকা কম। এই যেটা দাঁড়িয়েছে এর কটা বাড়ি গো? অফিসিয়ালি কটা? অফিসিয়ালি বউ বলছি ছটা, তাও এখন অফিসিয়াল বউ নয়, এখন আবার আরো কয়েকজন আছে, কটা আমি জানি না।
ছ কোটি টাকা সম্পত্তি দেখিয়েছে, ছ কোটি।
আর কত সম্পত্তি কত আগে ছিল?
মানে আগে যখন ছিল তখন তো বাটির বাড়িটা ছিল, স্টেট ব্যাংকে ছিল, সেটা কিছুই ছিল না, দু কামরা চটির বাড়িটা স্টেট ব্যাংকে বন্ধক ছিল। আর এই তারপরে এমপি হওয়ার পর অগাধ দু নম্বরই সম্পত্তি, মানে কোনো হিসাব নেই, এবং একাধিক বাড়ি, একাধিক গাড়ি, মানে দু কোটি টাকার রিসেন্ট একটা দুর্গাপুরে বাড়ি কিনেছে সিটি সেন্টারে, বিষ্ণুপুরে, বাঁকুড়ায় জমি আছে, মানে অগাধ। আমি বলতে বলতে।
মানে অগাধ বলছি, আমি শুধু বললাম অগাধ। তাকে নাকি জেতাতে হবে। সে জিতে কি করবে? এই বড়জোড়ায় গিয়েছিল জিতে, অলোক এসছিল, শ্যামল এসছিল, কোতলপুর, জয়পুর, ফতিয়ার এসছিল, কোথাও এসছিল, গঙ্গাজল ঘাটে গেছিল, অন্দা, অরূপ, অরূপ কোথায় গেল? অন্দায় গেছিল, সোনামুখী গেছিল, গঙ্গাজল ঘাটে যায়নি, ছাতনা যায়নি, বিষ্ণুপুরে সঙ্গীত গান শুনতে এসছিল। এই দেখুন বিষ্ণুপুরের বাচ্চা ছেলেটা আমার খুব ফেভারিট, বলছেন না তো? আমি তো বলছি না, আমি তো এদের মুখ দিয়ে শুনতে পাচ্ছি। পাঁচ বছরে ভোভা, যত পারবি করে খা, আর পাঁচ বছরে হয়ে গেল, এখন এসছে আবার দাঁড়া, আবার পাঁচ বছর করে খা। এত সস্তা নয়, কাজ করতে হয় কাজ। আপনারা জানেন আমি বাড়ির থেকে কবে বেরিয়েছি? একত্রিশে আগস্ট, এই একত্রিশে মার্চ, জলপাইগুড়িতে ঘটনা ঘটবার পর এখনো চলছে। কোথাও এতদিন ধরে ইলেকশন হয়নি, ইচ্ছা করে বিজেপি পার্টি ইলেকশন কমিশনকে দিয়ে এটা করেছে। বাংলায় একশো দিনের কাজের টাকা নেই ওদের। আর দেখুন, ঘুম থেকে উঠলে এই প্রধানমন্ত্রীর মুখ, রাত্রিরে শুতে গেলে ওনার মুখ, স্বপ্নেও ওনার মুখ, রাত্রেও ওনার মুখ, খেতে গেলেও ওনার মুখ, ঝাল টকেও ওনার মুখ, চচ্চড়িতেও ওনার মুখ, পালং শাকেও ওনার মুখ, পুঁই শাকেও ওনার মুখ, নিমবেগুনেও ওনার মুখ, ডালেও ওনার মুখ। শুধু বলেছে মাছ খাবেন না, মাংস খাবেন না, ডিম খাবেন না। আমরা বলছি খাবো খাবো খাবো। তার কারণ এক একটা রাজ্যের এক একটা বিশেষত্ব আছে। আমি গুজরাটের ধোকলাও তো খাই, কই তখন তো না বলি না। তাহলে আপনার বাংলার মাছ নিয়ে আপত্তি কেন আছে? বলছে প্রেগনেন্ট মায়েরাও ডিম খাবে না, তো কি তোমার মাথার ডিম খাবে? সরি, হাট্টিমা টিম টিম খাবে? ওই কথাটা উইথড্র করলাম, বললাম সরি, হাট্টিমা টিম টিম খাবে।
আর মাছ খাবে না, মাংস খাবে না, কি শুধু বার্লি খাবে না ব্যাঙের ছাতা খাবে? ব্যাঙের ছাতার আবার অনেক দাম, ওটা আবার ভেজ, ওটা নন ভেজ নয়, যার যা ইচ্ছে খাবে। সবাই বলে মাতে ভাতে বাঙা ভাতে বাঙালি, এ তো আছেই চিরকাল। তা সত্ত্বেও নন ভেজ তৈরি করতে হয় অনেকগুলো পদ। একটা মাছের ঝোল ভাত করলেও রান্না হয়ে গেল, একটা মাংস ভাত করলেও রান্না হয়ে গেল, একটা ডিমের ঝোল ভাত করলেও রান্না হয়ে গেল। আর ভেজ করতে গেলে ডাল করো, তরকারি করো, মোচার তরকারি করো, ইঁচড়ের তরকারি করো, ধোকার ডালনা করো, শাক ভাজো, বেগুন ভাজো, পটল ভাজো, বড়া ভাজো, বড়ার টক করো, কত কি। এর একটা ঐতিহাসিক দিকও আছে। আমি অনেককে জানি বাড়িতে ভেজ, কিন্তু বাচ্চারা বাইরে নন ভেজ খায়, খেতেই পারে, এটা তাদের নিজস্ব অধিকার। তাহলে আপনারা বলুন, এবার আমি আপনাদের কাছে চারটে কোশ্চেন রাখবো। আমরা একুশ, একটা কথা তো ঠিক, ইলেকশনে দাঁড়ালে কথা রাখতে হয়। আমি যদি লোককে একটা প্রতিশ্রুতি দিই, আমি যদি সেটা না রাখি, তাহলে কি আপনারা কেউ আমাকে ছেড়ে কথা বলবেন? বলবেন না তো? আগের বারের একুশের ইলেকশনে কি হলো, কেউ অসুস্থ হয়েছে? ওনাকে আমার গাড়িতে দরকার হলে নিয়ে যাও হসপিটালে। হসপিটালে অসুস্থ বাবু, মাথা ঘুরে গেছে, জল আছে? জল হুম হতে নাও হতে পারে, জলটা দিয়ে দিন, দিয়ে কোনো একটা অ্যাম্বুলেন্স থেকে দিয়ে ওনাকে এক্ষুনি ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিন, ভালো করে করে দিন। হ্যাঁ, আসলে প্রচণ্ড গরম তো, অনেকের মাথা ঘুরে যায় এই গরমে। আমি প্রশাসনকে বলবো ইমিডিয়েট ওনার ট্রিটমেন্ট যেন ভালো করে করা হয়, দেখে নেবেন। এখানে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ আছে এবং বিষ্ণুপুরেও নিশ্চয়ই তোমাদের হসপিটাল আছে, সুপার স্পেশালিটি না? দাঁড়ান এক সেকেন্ড, ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, নিয়ে যান, ডাক্তারকে দেখিয়ে নিন, একটু জল টল দিয়ে দিন মাথায় মুখে চোখে, আর বাড়ির কোনো বাড়িতে পৌঁছে দেবেন। আমি আপনাদের কাছে যে কথা বলছিলাম যে আমার বেশি কিছু বলার নেই, আমার শুধু চোখ চলে যাচ্ছে স্কুলটার দিকে। এটাই হচ্ছে বাঁকুড়ার বিশেষত্ব, টেরাকোটা, টেরাকোটা দারুণ দেখতে। আমি বাঁকুড়া সার্কিট হাউসে অনেক ছবি দেখেছি, যাক গিয়ে এসব আজে বাজে কথা অনেক বললাম। এই যে কোতলপুর, পতিয়ার সাহেব আমার কাছে আসুন তো একবার। আপনারা জানেন কোতলপুর বলে একটা জায়গা আছে, জয়পুর বলে একটা জায়গা আছে, আপনারা জানেন? ছোট্ট একটা বোন আছে, আমি আগে ওখানে এসে থাকতাম। আমি কেন ওকে ডাকলাম তার কারণ হচ্ছে, আমি একবার কোতলপুর একবার নয় অনেকবার গেছি,
উনি আমাদের রামডিহাতেও গেছেন।
রামডিয়াতেও গেছি, সব জায়গাতেই গেছি। আমি কেন বলছি জানেন? কোতলপুরে বিক্রমপুর বলে একটা গ্রাম আছে। আমি হঠাৎ শুনলাম আর্মি পরিবারে কাজ করে দুই ভাই। সিপিএম এর অত্যাচার তো আপনারা অনেকে দেখেছেন, তারাই এখন বিজেপির হারমাদ হয়েছে। তুমি দাঁড়াও, বিজেপির হারমাদ হয়েছে, এদের থেকে সাবধান। আমি নিজে দেখে এসছি, মায়ের দুই ছেলে আর্মিতে গিয়েছিল কাজ করতে, আর্মি থেকে ফিরে এসছে। আর্মি থেকে ফিরে আসার পর হঠাৎ দেখে একদিন ওদের বাড়িতে ধোঁয়া লাগিয়ে দিয়েছে, এবং ধোঁয়ার মধ্যে মায়ের কোলে মা দেখছে একটা ছেলের আধ কাটা মুন্ডু মায়ের কোলে, বলছে পানি, মানে জল খাবে। মা ওকে আস্তে করে শুইয়ে রেখে একটু জল আনতে গেছে, ফিরে এসে দেখছে যে মুন্ডুটা অর্ধেক ছিল না, ওটা পুরোটাই কেটে দিয়ে চলে গেছে, এক ফোঁটা পানি যাওয়ার সময় পায়নি। আরেকটি ভাই, তাকেও ওইভাবে খুন করেছিল। আমি ওদের বাড়ি বারবার যেতাম। ছেলেটা আমার বাড়িতে ওর একটাই ভাই ছিল আসতো, ওর নাম ছিল সেলিম। সেলিম মারা গেছে, কিন্তু বুয়া জানে আমি একটা সব কমিউনিটিকে নিয়ে ভাই ফোঁটা দিই নিজের ঘরেই। আমি সেলিম আমার বাড়িতে যেত প্রতি বছর ভাই ফোটায়।